নিরাপদ জীবন ও পেশাগত নিশ্চয়তার জন্য দেশের শিক্ষিত তরুণদের অনেকেই বিদেশ যেতে চায়। বিশ্ব অর্থনৈতিক ফোরামের সাম্প্রতিক জরিপও তাই বলছে। শিক্ষাবিদ মোহাম্মদ কায়কোবাদের মতে, দক্ষ মানব সম্পদ তৈরির পাশাপাশি তাদের পেশার ব্যবস্থা করতে হবে সরকারকে। পরিকল্পনা কমিশনের সদস্য শামসুল আলম বলছেন, তরুণদের বিদেশে পাড়ি দেওয়ার বিদেশের জন্য বিপর্যয়। মিজানুর রহমানের প্রতিবেদন।
সংখ্যার বড় একটা অংশ তরুণ, তারাই আগামীর প্রতিনিধিত্বকারী। বিশ্ব অর্থনৈতিক ফোরামের সাম্প্রতিক জরিপ বলছে, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার ৬টি দেশের তরুণদের মধ্যে দেশ ত্যাগের প্রবণতা আছে। তারা মনে করেন বিদেশে জীবনমান ও পেশাগত সুবিধা বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যেও দেখা গেছে একই ধরনের মনোভাব।
লাইক আমাদের বাংলাদেশের সুযোগ সুবিধার একটু অভাব, একটু না অ্যাকচুয়ালি অনেকখানি অভাব। তো এমন না যে আমি আমার দেশকে ভালোবাসি না।
এই ন্যাশনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করবো, এটা ইচ্ছা আর কি। আর বাইরে থেকে আপনার পিএইচডি করার একটা ইচ্ছা।
দেশের বাইরে যেতে যাচ্ছি সবার মতনই, দেশের বাইরে গিয়ে আমি এটা নিয়ে রিসার্চ করতে যাচ্ছি। আমার গোলটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম।
তবে সুযোগ সুবিধা বাড়ায় সরকারি চাকরির প্রতি আগ্রহ আছে কারো কারো। কেউ আবার পড়ালেখা শেষ করে নিজেই কিছু করতে চান।
শিক্ষা ক্যাটাগরিতে ঢুকবো, এরপরে আমাদের দেশে তো অনেক নিরক্ষরতা আছে, এগুলো দূর করব।
প্রশাসনিক হওয়ার খুব ইচ্ছা, কারণ বর্তমানে দেশের মধ্যে দুর্নীতি এবং অনেক উল্টাপাল্টা কাজ হচ্ছে, সেগুলোকে প্রতিরোধ করতে চাই।
শিক্ষাবিদরা বলছেন, পেশাগত দক্ষতা বাড়াতে বিদেশে পাড়ি দেয়া দোষের কিছু নয়, তবে তরুণদের কাজে লাগাতে সরকারকেই উদ্যোগ নিতে হবে।
প্রতি বৎসর পরামর্শক এবং বিশেষজ্ঞ ফি বাবদ 31,000 কোটি টাকা যে আমরা পাচার করছি, এই সংখ্যাটাকে কমিয়ে নিয়ে আসা। কেমনে কমাবো? এই বিশেষজ্ঞ কিংবা পরামর্শকরা যে সেবা বাংলাদেশে দান করছে, একই রকম সেবা দান করতে পারে এই রকম দক্ষ মানব শক্তি, মানব সম্পদ তৈরি করা।
পরিকল্পনা কমিশনের সদস্য শামসুল আলমের মতে, শিগগিরই মধ্যম আয়ের দেশে উন্নীত হচ্ছে বাংলাদেশ।
সুযোগ সুবিধা দেশে
আগামীতে পেশাগত কাজের প্রচুর সুযোগ আসবে, তাই তরুণদের উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ তাঁর।
উন্নত বিশ্বের মতো দেশ হচ্ছে, উন্নত বিশ্বের মতোই আমাদের বাজার গড়ে উঠছে, সুযোগ সুবিধা আসছে, সবই তো পাওয়া যাচ্ছে। কাজে এই মুহূর্তে দেশ ছেড়ে পালাবার আমি বড় রকম একটা কারণ দেখি না।
তিনি বলেন, এক্ষেত্রে তরুণ শিক্ষার্থী ও অভিভাবকদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার।
এবং অভিভাবকদেরও সেটি বোঝার দরকার যে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।